দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় অষ্টগ্রাম রোটারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেনের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশ মার্চ শনিবার অষ্টগ্রাম রোটারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেনের ব্যক্তিগত অফিসে এ ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অষ্টগ্রাম রোটারি ডিগ্রি কলেজ ছাত্রদলের প্রচার সম্পাদক মোহাম্মদ অনিক মিয়া সহ রোটারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল এবং অন্যান্য ছাত্রনেতারা। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য বিশেষ দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু।